চলে যাব আমাদের সম্মানিত অতিথির কাছে। তার আগে আমি আমাদের ক্লাবের সম্মানিত সভাপতি এস এম ফেরদৌস ভাইকে যাচ্ছি সংক্ষেপে 1 মিনিটে আজকের এই আয়োজনকে ঘিরে 1 মিনিটে কিছু বলার জন্য। ধন্যবাদ।
উপস্থিত সম্মানিত আমাদের আজকের উদ্বোধক অতিথি আমার বড় ভাই জনাব মুক্তিযোদ্ধা জনাব আবু জাফর মাহমুদ, আমার সন্দ্বীপ ইউনাইটেডের হোল টিম খেলোয়াড় এবং নিউ ইয়র্কের প্রায় 16টি টিমের সমস্ত খেলোয়াড়, কর্মকর্তা সবাই আপনাদেরকে আন্তরিকভাবে স্বাগত এবং শুভেচ্ছা জানাচ্ছি। আর বেশি কিছু বলবো না, আমরা প্রথমে বৃষ্টির জন্য অনেকগুলি টাইম মিস করেছি, অন্ধকার হওয়ার আগেই আমাদেরকে খেলা শেষ করতে হবে। আসলে আমরা খুব টেনশনে আছি কিছুটা, তা আমি সেই জন্য আপনাদেরকে আবারও ধন্যবাদ জানিয়ে এবার আর তেমন কিছু বলতে চাই না। ধন্যবাদ আপনাদের সবাইকে অ্যাগেইন আজকে যথাসময়ে উপস্থিত হওয়ার জন্য।
ধন্যবাদ সম্মানিত সভাপতি। আমি দুঃখিত, আমাদের অনেক অতিথি আছেন, আমি সময় স্বল্পতার কারণে কাউকে সুযোগ দিতে পারছি না। আমি সোজা চলে যাচ্ছি আমাদের আজকের এই প্রোগ্রাম, আমাদের আজকের এই খেলা যিনি উদ্বোধন করবেন আমাদের সম্মানিত সভাপতি বীর মুক্তিযোদ্ধা জনাব আবু জাফর মাহমুদের কাছে। বীর মুক্তিযোদ্ধা আবু জাফর মাহমুদ আমাদের সম্মানিত অতিথি।
আসসালামু আলাইকুম। আমি সবার মনোযোগ চাচ্ছি। আজকে আমি তোমাদের কারো বাবার বয়সী, কারো বড় ভাই। আমি আবু জাফর মাহমুদ, বাংলাদেশের মুক্তিযোদ্ধা, ৭১-এ রাষ্ট্র সৃষ্টি করেছি। আর এই কয়দিন আগে তোমরা সবাই মিলে যে আন্দোলনটা করেছ, বাংলাদেশের স্বাধীনতা, স্বাধীন বাংলাদেশের স্বাধীনতা তোমরা সবাই মিলে সংরক্ষণ করেছ। আজকে যে খেলা উদ্বোধনে আমার এই আশা, এই বৃষ্টিটাকে অগ্রাহ্য করে তোমরা যেভাবে মাঠে খেলার প্রতিযোগিতার জন্য প্রস্তুত, সারা বাংলাদেশ এবং পৃথিবী জানে বাংলাদেশের খেলোয়াড়দের টাইগার পরিচয়ে তারা সম্বোধন করে। এই সন্দ্বীপ যেখানে নাম, এই বঙ্গোপসাগর থেকে বেড়ে ওঠা এই দ্বীপ, আর আমরা সবাই ওখানে বেড়ে উঠেছি। এই আমাদের বাংলাদেশ। আমার মন বারবার বলছে আমি সন্দ্বীপ ইউনাইটেড আয়োজিত আজকের এই সন্দ্বীপ কাপ, এটাই তোমরা সারা বাংলাদেশের এই দুর্বার যুবক দুরন্ত মানসিকতা নিয়ে যারা খেলায় এসছো, আমি তোমাদের বলতে চাই, তোমরা হচ্ছ বে অফ বেঙ্গলের dragon, dragon of Bay of Bengal. সেই সময় তোমরা আজকে প্রাকৃতিক এই অবস্থার মধ্যেও তীব্র প্রতিযোগিতার জন্য তোমরা চলে এসেছো। তোমরা মনে রেখো, বাবা মা রাস্তায় নামিয়ে দিয়েছে তার সন্তানকে বাংলাদেশে ঢাকায় বন্দুকের সামনে, আর মা বাবাকে জিজ্ঞাসা করলে যখন তারা জবাব দেন আমার সন্তানকে দিয়েছি দেশ রক্ষার জন্য, অন্যরা যখন বলে না ওদের তো নিরাপত্তা নেই, নিরাপত্তাও দরকার নেই, আমার সন্তান দেশ রক্ষার জন্য আমি তাদের বলে দিয়েছি। হে আমার সন্তানরা, আমাদের পরবর্তী বংশধররা, তোমাদের জানিয়ে রাখি, এমন একটি সময় এই এখানে থেকে তোমাদের সাথে 32টি বছর এটি বাংলাদেশের এই স্বাধীনতা রক্ষার একটি যুদ্ধে এই নীরব অবস্থায় থেকে আমরা করে এসেছি, যেখানে ইন্ডিয়ার এক পাশে পাকিস্তান, আরেক পাশে চায়না সেদিন তৈরি ছিল। যদি আমাদের সন্তানদের উপর, দেশের উপর, সেনাবাহিনীর উপর আবার যদি হামলা হতো, ওই দু দেশের যুদ্ধ বিমানগুলোই আকাশ থেকে তখন ধ্বংস করে দিত। সেই কারণে একটি গুলি করা ছাড়াও তারা সবাই চলে গেছে। মনে রাখবে, অনেকে জানেন না, এক ব্রিগেড ইন্ডিয়ান আর্মি বাংলাদেশে কেমনে থাকে, তারা এটাকে উপনিবেশ করেছিল। এখন উপনিবেশ মুক্ত স্বাধীন বাংলাদেশের আজকে নিউ ইয়র্কে তোমাদের এই প্রথম খেলা। আমি সানন্দে আল্লাহ তাআলার এই যে রহমত আমাদের উপর, তাকে স্মরণ করে আজকের এই খেলা, এই প্রতিযোগিতা, এই যুদ্ধের জন্য শারীরিক প্রস্তুতি, এটি আমি উদ্বোধন করতে চলেছি। ধন্যবাদ সবাইকে। এবং এর মধ্যে বাকি সবাইকে একত্রে একত্রে যুক্ত করবার জন্য এই আনুষ্ঠানিকতার ফিনিশিং এর দিকে আমরা এখন যাচ্ছি। বেলুন উড়বে, আর বেলুন উড়ার সাথে সাথে আমরা একসাথে একসাথে গেলাম। বেলুন উঠতে থাকবে আকাশে যতক্ষণ পর্যন্ত এটি না নামে। তোমরা প্রস্তুত হয়ে যাবে নিজেদের, এবং এখানে যাতে আজকের এই যুদ্ধে জিততে পারো। জয় বাংলাদেশ,
জয় বাংলা, জয় বাংলাদেশ।
ধন্যবাদ জনাব আবু জাফর মাহমুদ।
সন্দ্বীপ ইউনাইটেডের সকল সদস্যের দৃষ্টি আকর্ষণ করছি।
ইউনাইটেড আয়োজিত আজকে যে সন্দ্বীপ কাপ, এটি মূলত ক্রীড়া প্রতিযোগিতা। আর ক্রীড়া প্রতিযোগিতা সারা বিশ্বেই আছে, কিন্তু এই ব্রুকলিনে এই ক্রীড়া প্রতিযোগিতার এটা কেবলমাত্র আজকে সন্দ্বীপীরা করছে তা না, অন্যরাও করছে। কিন্তু সন্দ্বীপ ইউনাইটেড সহ এটার সাথে আরো যে সমস্ত ক্লাবগুলো যুক্ত, তারা উল্লেখযোগ্য যে অবদান রাখছে এই খেলা আয়োজন এবং সংগঠন সংগঠিত করতে গিয়ে, এটা হচ্ছে তরুণ এই প্রজন্মের যারা, তারা যারা খেলাধুলার প্রতি মনোযোগ নেই, কিন্তু তেমন কাজও হাতে নেই, এই অবস্থায় তাদের ড্রাগস ও নানান দিকে ঝোঁক থাকবার সম্ভাবনা আছে। এটি এই জন্য থাকে এখানকার সামাজিক অবস্থা যেভাবে অভ্যস্ত, যে কালচার, সেই কালচারে এটা বহু জাতির নানান ধরনের আছে। ওখানে আমরা ইউনিক যে কালচার থেকে এসেছি, এই কালচারে ব্যাঘাত ঘটে, অসুবিধা হয়। আমাদের অনেক গার্ডিয়ান, আমাদের সমাজের অনেক পরিবার থেকে এর আপত্তিও আছে, তারা দুশ্চিন্তায় থাকে। সেই অবস্থায় এই সন্দ্বীপ ইউনাইটেড যে প্রতি বছর যে খেলার আয়োজনটা করে যাচ্ছে, আমি আশা করছি সব গার্ডিয়ানরা তাদের সন্তানদেরকে এই সন্দ্বীপ ইউনাইটেড সহ যে ক্লাবগুলো আছে এখানে এই খেলার প্রতি তাদেরকে যেন আকৃষ্ট করে এবং তাদেরকে প্রেরণা দেয়, অন্তত খেলায় যাতে যুক্ত থাকে। এতে চরিত্র গঠন, ধৈর্য, পারস্পরিক সহনশীলতা, একে অন্যের সাথে বন্ধুত্ব, দলবদ্ধভাবে থাকা, নেতৃত্ব বৈশিষ্ট্য অর্জন করা, এই সবগুলো সুবিধা এই জাতীয় ক্লাবের সাথে যুক্ত থাকে। আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, বিশেষ করে সন্দ্বীপ ইউনাইটেড এবং আজকে এর সাথে যুক্ত সমস্ত সংগঠক, খেলোয়াড় প্রত্যেককে আমি অভিবাদন জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। এখানে যতগুলো মিডিয়া এসছে, আজকে যমুনা টিভি আছে, আজকে এখানে জেবি টিভি আছে। আমি আশা করছি আগামীতে অন্যান্য টেলিভিশন চ্যানেল সহ সব সংবাদ মাধ্যম গুরুত্ব দিয়ে আমাদের সমাজে এই মানুষের গণসচেতনতা বৃদ্ধিতে এদেরকে ফলো করে অবদান রাখবে।
ধন্যবাদ সম্মানিত অতিথি জনাব আবু জাফর মাহমুদ, জাতির শ্রেষ্ঠ সন্তান বীর মুক্তিযোদ্ধা আবু জাফর মাহমুদ।
ভাই, আজকে সন্দ্বীপ ইউনাইটেড কর্তৃক আয়োজিত সন্দ্বীপ কাপ 2024 এর খেলা শুরু হয়েছে বৃষ্টির মধ্যেও।
জনাব ফিরোজ আহমেদ ভাই এবং সাধারণ সম্পাদক আলমগীর হোসেন,
আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা আল্লাহর, আমরা খেলা শুরু করতে পারছি।
আপনাদেরকে সন্দ্বীপ ইউনাইটেডের পক্ষ থেকে
একটু ডিলে হলেও খেলা শুরু হয়েছে। আমাদের এখানে 16টা টিম আসার কথা ছিল, এখন 15টা টিম নিয়ে খেলা শুরু হয়েছে।
স্বাগত জানাচ্ছি এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি আপনাদের মূল্যবান সময়
সো স্যার আবু জাফর মাহমুদের মাধ্যমে আমাদের খেলাটা উদ্বোধন হলো।
আমাদের
সবাই প্রত্যেকটা টিমের জন্য শুভকামনা এবং যারা উপস্থিত আছেন সবাইকে ধন্যবাদ। আশা করি আমাদের সন্দীপ কাপ 2025-এ আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ। সালাম আলাইকুম।
সন্দীপ ইউনাইটেড সোসাইটির পক্ষ থেকে ফুটবল টুর্নামেন্ট আপনারা দেখতে পাচ্ছেন। ফুটবল খেলা হচ্ছে, পাশাপাশি এই পাশে আরও একটি মাঠ, এখানেও খেলা হচ্ছে। না ভাই, না,
সন্দীপ ইউনাইটেড কর্তৃক আয়োজিত সন্দীপ কাপ ফুটবল টুর্নামেন্টে
আরেকটু জোরে।
আজকের এই ফুটবল টুর্নামেন্টে 16টি দল অংশগ্রহণ করেছে। তাদের মধ্যে প্রথম রাউন্ড, দ্বিতীয় রাউন্ড, কোয়ার্টার ফাইনাল এবং সেমিফাইনালের মাধ্যমে ফাইনাল খেলা অনুষ্ঠিত হবে। তো আজকে এই 16টি দলের মধ্যে দুটি মাঠ নির্ধারণ করা হয়েছে। ওই দুটি মাঠের মধ্যে সকাল 10টা থেকে খেলা ক্রমাগত চলতেছে, এখনও চলতেছে। ফিল্ড নাম্বার এতে Sandwip Deep Viking Sporting Club versus দ্বীপ সন্দীপ ইউনাইটেড, সন্দীপ ইউনাইটেডের মধ্যে খেলা চলছে।
আচ্ছা,
দুই দল অত্যন্ত শক্তিশালী খেলোয়াড় প্লেয়ার নিয়ে আসছে, তারা কিন্তু এ পর্যন্ত কোনো গোল করতে পারেননি। কর্নারের মাধ্যমে তাদের খেলা শুরু হয়েছে আবারও। তো আমি দেখতে পাচ্ছি তারা কিন্তু দুই দলে সুন্দর খেলা উপহার দিতেছেন আমাদেরকে। আমরা আশা করব সুন্দর খেলার মাধ্যমে খেলা পরিসমাপ্ত করবে। দুই দলের প্রতি শুভকামনা রইল। অপরদিকে দুইটা আরেকটি মাঠ রয়েছে, সেই মাঠে দুটি দল অংশগ্রহণ করেছে। দুটি দল Sandwip United versus Bronze United, তাদের মধ্যে খেলা অনুষ্ঠিত হচ্ছে। তারা মনে হয় 1-0 গোলে এগিয়ে আছে। তো আমি আশা করব যারা এখনো বাইরে আছেন, খেলা দেখতে আসেন নাই, তারা সেমিফাইনাল এবং ফাইনাল খেলা দেখার জন্য মাঠে আসেন। অত্যন্ত সুন্দর এবং ঝাঁকজমকপূর্ণ খেলা অনুষ্ঠিত হচ্ছে। যদিও কিছুটা ঘুরি ঘুরি বৃষ্টি হচ্ছে, বৃষ্টির তেমন কোনো বাধা সৃষ্টি করতে পারছে না, কারণ এখানে কার্পেট আছে, প্লেয়ারদের জন্য কোনো সমস্যা হচ্ছে না। আপনারা যারা মাঠের বাইরে আছেন, ঘরে বসে খেলা দেখতেছেন, তারা মাঠে চলে আসেন, আসি খেলা উপভোগ করেন, সন্দ্বীপ ইউনাইটেডকে উৎসাহিত করেন পরবর্তীতে খেলা আয়োজন করার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
তো আপনারা দেখতে পাচ্ছেন যে খুবই সুন্দর গুছানো খেলা হচ্ছে। সুন্দর একটি পাস দিলেন, লম্বা পাস গোলকিপারের কাছে, খুবই চমৎকার রিসিভ করলেন, গোল, চমৎকার একটি গোল দিলেন। অবশ্যই সন্দ্বীপ সোসাইটিকে প্রশংসা এবং ধন্যবাদ জানাতে হয়, কারণ হচ্ছে এখানে যারা খেলাধুলা করে তাদেরকে একত্রিত করাটা এটা অনেক বড় একটা বিষয়। তো তারা এই খুব গুরুত্বপূর্ণ এই কাজটি করে যাচ্ছেন প্রতি বছর। তার আগের বছরও আমি আমার লাইভের মাধ্যমে সম্প্রচার করেছিলাম এই football tournament. Sandwip society সর্ববৃহৎ সোসাইটি। বল মাঠের বাইরে।
এই মাঠের এই পাশটা তো খেলা হচ্ছে। টোটাল দুই পাশে চারটি মাঠ দেখতে পাচ্ছেন বন্ধুরা। বন্ধুরা দেখতে পাচ্ছেন যে ওই পাশটাতে নারী এবং পুরুষ উভয় তারা মিলে ফুটবল খেলতেছেন। এটি অন্য আরেকটি টিম। চমৎকার। দুই দলেই নারী সদস্য আছেন। খেলাধুলা শরীর মন দুইটাই ভালো রাখে। খেলাধুলার সঙ্গে যুক্ত থাকা অনেক বড় একটি ব্যাপার, সবাই পারে না। অবশ্যই খেলাধুলার সঙ্গে যুক্ত থাকুন, শরীর ভালো থাকবে, মনও ভালো থাকবে। শরীর চর্চার জন্য খেলাধুলার কোনো বিকল্প নাই। চমৎকার। আজকের মেঘলা আকাশ, বৃষ্টি হচ্ছে শনিবার থেকে। আজকে আমাদের এখানে রবিবার, আজকে 29 তারিখ সেপ্টেম্বর। আমি চেষ্টা করব দু একদিনের মধ্যেই খেলাটি আপলোড করার জন্য। নিম্নচাপ চলছে, তাই ওয়েদারের এই নাজেহাল দশা। চমৎকার। ও শরীর সুস্থ থাকার জন্য খেলার কোনো বিকল্প নাই, কোনো বিকল্প নাই।
সন্দীপ United A
1 minute rest.
এবং NY rivals field number 2।
তো
পরবর্তী খেলা NY rivals versus Sandwip United A.
প্লেয়ারদের জন্য এখানে গ্যাটোরেড, পানি,
আপনাদের সকলকে মাঠে উপস্থিত হওয়ার জন্য অনুরোধ করছি। Sandwip United A, NYC rivals.
তরমুজ, কলা, চা, তারপরে হচ্ছে ক্রোশান, আরও অনেক খাবারের ব্যবস্থা করা হয়েছে। একটু বলতেন, আপনারা তো এই আয়োজন করতেছেন দীর্ঘদিন সময় ধরে।
হ্যাঁ, আমরা 2008 সালে মূলত আমাদের এই ক্লাবের যাত্রা বিবিএ নামে। এরপরে আমরা গত 4 বছর আগে নাম পরিবর্তন করে সন্দ্বীপ ইউনাইটেড নামে শুরু করি এবং আমাদের অফিস হচ্ছে 487 ম্যাকডোনাল্ড অ্যাভিনিউ, যেটা বাঙালি অধ্যুষিত এলাকা। মূলত প্রবাসে বাঙালি কমিউনিটিতে বিভিন্ন ছেলেপেলেদের, বিশেষ করে আমাদের পরবর্তী প্রজন্মকে খেলাধুলার সাথে সম্পৃক্ত রাখতে আমরা এই উদ্যোগ গ্রহণ করি 2008 সালে। সে ধারাবাহিকতায় আমরা তখন থেকে বিভিন্ন খেলায় অংশগ্রহণ করি এবং 2021 সাল থেকে আমরা একটা রুটিন করে প্রতি বছর 2021 থেকে সন্দ্বীপ কাপ নামে ফুটবল খেলার আয়োজন করে থাকি এই ফিল্ডেই, ব্রুকলিনের প্রসপেক্ট পার্কের ক্যাটন ফিল্ডে। আর আমাদের ক্লাবে ইনডোর খেলা হয়, যেটাকে আমরা বিজয় দিবস ইনডোর খেলা নামে পরিচালনা করি। ডিসেম্বর 1 তারিখ থেকে ডিসেম্বর 16 তারিখ পর্যন্ত চলে। এবং আমরা উইন্টারে আরেকটা খেলা দিই, সেটা হচ্ছে ইনডোর ব্যাডমিন্টন। এ হচ্ছে আমাদের মোটামুটি কার্যক্রম। এবং আমাদের সামারে আমাদের ক্রিকেট খেলা হয়, বিভিন্ন প্রবাসে বিভিন্ন টিমের অংশগ্রহণে একটা খেলা হয়, সেই খেলায় আমরা অংশগ্রহণ করি।
ফিল্ড নাম্বার 1-এ এসি সিটি লায়ন সাথে পল্লীগ্রাম টাইগার্সের খেলা অনুষ্ঠিত হচ্ছে।
এবং আমরা গত বছর মানে সরি লাস্ট খেলায় আমাদের লাস্ট সামারে আমরা রানার্স আপ হই ক্রিকেটে।
ফিল্ড নাম্বার 2-এ সন্দ্বীপ ইউনাইটেড এ সাথে এনওয়াই রাইভালসের খেলা অল্প কিছুক্ষণের মধ্যে শুরু হবে।
এবং আমরা একটা ক্রিকেট একাডেমিও করি এবং সেই ক্রিকেট একাডেমিতে আমাদের প্র্যাকটিস হয়, আমাদের ফুটবল খেলায় প্র্যাকটিস হয় আমাদের দুটো টিম, সন্দ্বীপ ইউনাইটেড এ এবং সন্দ্বীপ ইউনাইটেড বি। এ নামে আমরা পরিচালিত করছি। এবং আমাদের উদ্দেশ্য হচ্ছে আমাদের সন্তানদেরকে, আমাদের পরবর্তী প্রজন্মকে খেলাধুলার মাধ্যমে বিভিন্ন রকমের অসামাজিক কর্মকাণ্ড থেকে বিরত রেখে শরীর চর্চা এবং মানসিক বিকাশের জন্য উদ্বুদ্ধ করে এখানে ক্লাবে সংযুক্ত রাখা। ধন্যবাদ আপনাকে।
জি, ধন্যবাদ ভাই আপনাকে।